হ্যালো স্টুডেন্ট, আজকের ভিডিওতে একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব। টপিকটি হলো ভারতের বিখ্যাত ব্যক্তিদের ডাকনাম বা উপনাম নিয়ে আলোচনা করব। এই টপিক থেকে কিন্তু বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে প্রশ্ন এসেই থাকে। তোমরা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। তাহলে চলো শুরু করা যাক। প্রথম প্রশ্ন হলো, সুভাষচন্দ্র বসু নামে পরিচিত কে? গান্ধীজি, নেতাজি, রাজাজি, মহারাজা। সঠিক উত্তরটি হলো অপশন বি, নেতাজি। পরের প্রশ্ন হলো, শিল্পাচার্য নামে কাকে ডাকা হয়? রবীন্দ্রনাথ ঠাকুর, অবনীন্দ্রনাথ ঠাকুর, নন্দলাল বসু, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। সঠিক উত্তরটি হলো অপশন বি, অবনীন্দ্রনাথ ঠাকুর। পরবর্তী প্রশ্ন হলো, বল্লভভাই প্যাটেলকে কোন নামে ডাকা হয়? ভারতের শেক্সপিয়ার, লৌহমানব, গান্ধী বুড়ি, উড়ন্ত শিখ। সঠিক উত্তরটি হলো অপশন বি, বল্লভভাই প্যাটেলকে লৌহ মানব নামে ডাকা হয়ে থাকে। পরবর্তী প্রশ্ন হলো, মাতঙ্গিনী হাজরাকে কোন নামে ডাকা হয়? গান্ধী বুড়ি, লৌহমানব, পক্ষী মানব, রাজাজি। সঠিক উত্তরটি হলো অপশন এ, গান্ধী বুড়ি। পরের প্রশ্ন হলো, ভারতের তোতা পাখি নামে পরিচিত কে? কালিদাস, আবুল ফজল, আমির খসরু, প্রেমচাঁদ। সঠিক উত্তরটি হলো অপশন সি, ভারতের তোতা পাখি নামে আমির খসরু পরিচিত। পরবর্তী প্রশ্ন হলো, পক্ষী মানব হিসেবে পরিচিত ব্যক্তিকে? সেলিম আলী, হিমা দাস, ধ্যানচাঁদ, মিলখা সিং। সঠিক উত্তরটি হলো অপশন এ, সেলিম আলী। পরবর্তী প্রশ্ন হলো, কালিদাসকে কোন নামে ডাকা হয়? ভারতের লৌহ মানব, ভারতের শেক্সপিয়ার, লিটল মাস্টার, উড়ন্ত পরী। সঠিক উত্তরটি হলো অপশন বি, কালিদাসকে ভারতের শেক্সপিয়ার বলা হয়ে থাকে। পরবর্তী প্রশ্ন হলো, চক্রবর্তী রাজা গোপালচারীকে কোন নামে ডাকা হয়? গান্ধী বুড়ি, রাজাজি, লৌহমানব, মহারাজ। সঠিক উত্তরটি হলো অপশন বি, রাজাজি। চক্রবর্তী রাজা গোপালচারীকে রাজাজি বলে ডাকা হয়ে থাকে। পরের প্রশ্ন হলো, সৌরভ গাঙ্গুলিকে কোন নামে ডাকা হয়? ধিং এক্সপ্রেস, লিটল মাস্টার, মহারাজ, উড়ন্ত শিখ। সঠিক উত্তরটি হলো অপশন সি, সৌরভ গাঙ্গুলিকে মহারাজ নামে ডাকা হয়ে থাকে। পরবর্তী প্রশ্ন হলো, সুনীল গাভাস্কারকে কোন নামে ডাকা হয়? লিটল মাস্টার, হরিয়ানার হ্যারিকেন, হকির জাদুকর, নেতাজি। সঠিক উত্তরটি হলো অপশন এ, লিটল মাস্টার। পরবর্তী প্রশ্ন হলো, কপিল দেবকে কোন নামে ডাকা হয়? উড়ন্ত পরী, হরিয়ানার হ্যারিকেন, পক্ষী মানব, গান্ধী বুড়ি। সঠিক উত্তরটি হলো কপিল দেবকে হরিয়ানার হ্যারিকেন বলা হয়ে থাকে। পরবর্তী প্রশ্ন হলো, মিলখা সিং কোন নামে পরিচিত? উড়ন্ত শিখ, হকির জাদুকর, ভারতের তোতা পাখি, মহারাজ। সঠিক উত্তরটি হলো মিলখা সিং উড়ন্ত শিখ নামে পরিচিত। পরবর্তী প্রশ্ন হলো, পিটি উষাকে কোন নামে ডাকা হয়? পায়লি এক্সপ্রেস, উড়ন্ত মহিলা, দয়ওয়াল, দণ্ডনায়ক। সঠিক উত্তরটি হলো অপশন এ, পায়লি এক্সপ্রেস।
পরবর্তী প্রশ্ন হলো, হিমা দাসের জনপ্রিয় নাম কি? উড়ন্ত শিখ, ধিং এক্সপ্রেস, হকি জাদুকর, লৌহ মানব। সঠিক উত্তরটি হলো অপশন বি, ধিং এক্সপ্রেস। পরবর্তী প্রশ্ন হলো, ধ্যানচাঁদকে কোন নামে ডাকা হয়? হকির জাদুকর, উড়ন্ত পরী, হরিয়ানার হ্যারিকেন, পক্ষী মানব। সঠিক উত্তরটি হলো অপশন এ, ধ্যানচাঁদকে হকি জাদুকর নামে ডাকা হয়। পরবর্তী প্রশ্ন হলো, গোষ্ঠবিহারী পাল কী নামে পরিচিত? চীনের প্রাচীর, রাষ্ট্রগুরু, কবিগুরু, বাপুজি। সঠিক উত্তরটি হলো অপশন এ, চীনের প্রাচীর। পরবর্তী প্রশ্ন হলো, ধুধিরাজ গোবিন্দ ফালকে কী নামে পরিচিত? দাদা ঠাকুর, দাদা সাহেব, সীমান্ত গান্ধী, লোকমান্য। সঠিক উত্তরটি হলো অপশন বি, দাদা সাহেব। পরবর্তী প্রশ্ন হলো, যতীন্দ্রনাথ মুখার্জি জনপ্রিয় নাম কি? বাঘা যতীন, মহর্ষি, মহানায়ক, পাঞ্জাব কেশরী। সঠিক উত্তরটি হলো অপশন এ, যতীন্দ্রনাথ মুখার্জি জনপ্রিয় নাম হলো বাঘা যতীন। পরবর্তী প্রশ্ন হলো, সূর্য সেন কী নামে পরিচিত? দাদা ঠাকুর, মাস্টারদা, কবিগুরু, রাষ্ট্রগুরু। সঠিক উত্তরটি হলো অপশন বি, মাস্টারদা। পরবর্তী প্রশ্ন হলো, শরৎচন্দ্র পণ্ডিত কী নামে পরিচিত? বাঘা যতীন, কবিগুরু, দাদা ঠাকুর, লোকমান্য। সঠিক উত্তরটি হলো অপশন সি, শরৎচন্দ্র পণ্ডিত দাদা ঠাকুর নামে পরিচিত। পরবর্তী প্রশ্ন হলো, অরুণ কুমার চট্টোপাধ্যায় কী নামে পরিচিত? মহানায়ক, রাষ্ট্রগুরু, ম্যান অফ ডেস্টিনি, চীনের প্রাচীর। সঠিক উত্তরটি হলো অপশন এ, মহানায়ক। পরবর্তী প্রশ্ন হলো, নেপোলিয়ন বোনাপার্টের উপাধি কী? বাপুজি, ম্যান অফ ডেস্টিনি, মহর্ষি, পাঞ্জাব কেশরী। সঠিক উত্তরটি হলো অপশন বি, নেপোলিয়ন বোনাপার্টের উপাধি হলো ম্যান অফ ডেস্টিনি। পরবর্তী প্রশ্ন হলো, দেবেন্দ্রনাথ ঠাকুরকে কী নামে ডাকা হয়? মহর্ষি, কবিগুরু, মহানায়ক, রাষ্ট্রগুরু। সঠিক উত্তরটি হলো অপশন এ, দেবেন্দ্রনাথ ঠাকুরকে মহর্ষি নামে ডাকা হয়। পরবর্তী প্রশ্ন হলো, রবীন্দ্রনাথ ঠাকুরের জনপ্রিয় নাম কি? বাপুজি, কবিগুরু বা বিশ্বকবি, চীনের প্রাচীর, দাদা ঠাকুর। সঠিক উত্তরটি হলো রবীন্দ্রনাথ ঠাকুরের জনপ্রিয় নাম হলো কবিগুরু বা বিশ্বকবি। পরবর্তী প্রশ্ন হলো, সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়কে কী নামে ডাকা হয়? পাঞ্জাব কেশরী, রাষ্ট্রগুরু, লোকমান্য, চীনের প্রাচীর। সঠিক উত্তরটি হলো অপশন বি, সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়কে রাষ্ট্রগুরু বলে ডাকা হয়ে থাকে। এছাড়াও সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়কে বাংলার মুকুটহীন রাজা বলা হয়ে থাকে। পরবর্তী প্রশ্ন হলো, মহাত্মা গান্ধীকে কী নামে ডাকা হয়? বাপুজি, সীমান্ত গান্ধী, ম্যান অফ ডেস্টিনি, কবিগুরু। সঠিক উত্তরটি হলো অপশন এ, মহাত্মা গান্ধীকে বাপুজি নামে ডাকা হয়। পরের প্রশ্ন হলো, খান আব্দুল গফফর খানকে কী নামে ডাকা হয়? বাপুজি, সীমান্ত গান্ধী, পাঞ্জাব কেশরী, দাদা সাহেব। সঠিক উত্তরটি হলো অপশন বি, সীমান্ত গান্ধী। পরবর্তী প্রশ্ন হলো, মুজিবুর রহমান কী নামে পরিচিত? বাঘা যতীন, বঙ্গবন্ধু, দাদা ঠাকুর, লোকমান্য। সঠিক উত্তরটি হলো অপশন বি, বঙ্গবন্ধু।
পরবর্তী প্রশ্ন হলো, বাল গঙ্গাধর তিলক কী নামে পরিচিত? লোকমান্য, রাষ্ট্রগুরু, মহানায়ক, সীমান্ত গান্ধী। সঠিক উত্তরটি হলো অপশন এ, লোকমান্য। আজকের শেষ প্রশ্ন হলো, লালা লাজপত রায়কে কী নামে ডাকা হয়? লোকমান্য, পাঞ্জাব কেশরী, দাদা সাহেব, কবিগুরু। সঠিক উত্তরটি হলো অপশন বি, পাঞ্জাব কেশরী। তো ডিয়ার স্টুডেন্ট, তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে।